বাংলায় একটা প্রবাদ আছে, নিজের বেলায় আটিসুটি, পরের বেলায় চিমটি কাঠি। আর শুধু যে এখানে ক্রিয়েটার তা নয়, বেশিরভাগ মানুষই কিন্তু অনেকটা সেই রকমই। নিজেরটা আসলে আমরা ভীষণ ভালো বুঝি, তাই না? তো আজকে অবশ্যই কথা বলতে এসেছি, কি বলবো তাকে, সেই নোংরা জায়গা থেকে উঠে আসা সেই আলোচিত মহিলাকে নিয়ে, যে কিনা আজকে ইউটিউব কাঁপিয়ে বেড়াচ্ছে। প্রত্যেকটা ক্রিয়েটারের কন্টেন্ট এখন তিনি। ক্যা বাত। নমস্কার, Kakalir andarmohol-এর একটা নতুন কন্ট্রোভার্সিয়াল ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আশা করি ভালো আছে, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো যাই হোক, আমার মনে হয় পরিচয়টা পরিচিতটা যথেষ্ট তার জন্য। সেই যে নোংরা কাজরা থেকে উঠে আসা সেই মহিলাকে নিয়ে আজ কিছু কথা বলবো। সেই মহিলার ভিডিও আমি দেখি না, আমি আগেও বলেছি, এখনও বলছি, আমার জাস্ট ঘেন্না লাগে, গা গুলিয়ে ওঠে ওনাকে দেখলে। না, সে নোংরা জায়গা থেকে উঠে এসেছে সেই জন্য নয়, সে নোংরা জায়গা থেকে উঠে এসেও কতটা নোংরা এবং সেই জায়গাটাকে এখনও সে রিপ্রেজেন্ট করে চলেছে নোংরা হিসাবে, সেই জন্য গাগুলোই আমার। কিন্তু বাদবাকি যারা আমাদের এই সভ্য সমাজের অন্তর্ভুক্ত কিছু মানুষের ভিডিও দেখলাম আমি, তো যথেষ্ট তাকে ডিফেন্ড করে যাচ্ছে, খুব ভালো কথা, থাকবেই। একটা প্রসঙ্গ থাকলে সেখানে বিরুদ্ধ কেউ না করলে সে সপক্ষে যুক্তিটা রাখবো কী করে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, তাই না? সুতরাং সেখানে সপক্ষেরও তো কাউকে কিছু বলতে হবে, তাকেও তো ডিফেন্ড করার লোক থাকতে হবে, তাহলে নয় আমার কিছু জায়গা হবে বলার। এই যেমন আজকে হলো, শুনলাম বলেই তো আজকে বলতে এলাম, না হলে আমি কি কন্টেন্ট করতাম? কারণ অকারণে মানুষের পিছনে লেগে কন্টেন্ট তৈরি করাটা তো আমার কাজ নয়। প্রথমেই আমি শুরুতে, মানে এই ভিডিও শুরুর আগে আমি আমার যেসব মানুষেরা, মানে আমার প্রিয়জনেরা, আমি তাদেরকে না ভিউয়ার্স বলবো না সাপোর্টার বলবো, আমি বলবো আমার বন্ধু, আমার ভালোবাসার লোক, প্রত্যেককে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য। অনেক দিন বাদে বাদে আমি ভিডিও দিই, সেখানে আমার যে তিন চার হাজার ভিউজ আসে, সব থেকে বড় কথা তোমরা যে আমাকে এতটা ভালোবাসা দাও না, বিশ্বাস করো অন্তরটা একদম ছুঁয়ে যায়। মনে হয় ওয়াইটিতে এসে হয়তো এই কাজরা থেকে উঠে আসা এইসব নোংরা এইসব ক্রিয়েটারদের মতন রেভিনিউ জেনারেট করতে পারিনি, কিন্তু তোমাদের মনে ভালোবাসার জায়গাটা কায়েম রাখতে পেরেছি। আজও এই অন্দরমহলের ভিডিও দিলে তোমরা এসে দেখো এবং কমেন্ট করে যাও। আরও একটা ভালো লাগার অবশ্যই কথা বলবো, প্রায় বোধহয় পঞ্চাশ ষাটটার মতন কমেন্ট পড়েছে ওখানে, একটা হেট কমেন্ট নেই সেখানে। Thank you so much. চলো এবার প্রসঙ্গে যাই। তো আজকে একজনের ভিডিও দেখলাম, তো সেখানে সে তাকে ডিফেন্ড করে বলেছে, বলেছেন ডিফেন্ড করে বলেছেন যে এই যে উনি নোংরা জায়গা থেকে উঠে এসেছে, সেই কথাটা ওনাকে বারে বারে বলে মানুষ মনে করিয়ে দেয়, কারণ উনি সত্যি কথা বলেছিলেন। উনি এখানে বলেছিলেন, ওনার পরিচিতটা বলেছিলেন, পরিচিতিটা যে উনি কোথা থেকে উঠে এসেছেন, কারণ উনি স্বচ্ছতা বজায় রাখতে চেয়েছে।
সিরিয়াসলি, উনি এখানে স্বচ্ছতা বজায় রাখবার জন্য নিজের পরিচিতিটা দিয়েছিলেন? না, ভুল, সম্পূর্ণ ভুল। কারণ যার ভিডিওটা আমি দেখলাম সে বেশি দিনের কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়, হাতে গোনা বোধ হয় এক বছর কি দেড় বছর। কিন্তু তাকে যে আমি বহুদিন ধরে চিনি, দেখেছি তাকে প্রথম থেকে, তাকে না আমি প্রথম থেকে দেখছি, আমি তার চরিত্রটা জানি। তার আগে অনেক কিছু করে ফেলেছে, স্বচ্ছতা বজায় রাখবার আগে অনেক কিছু করে ফেলেছে এবং বুঝে গেছে যে এইখানে সিম্প্যাথিটা সে আদায় করতে পারবে। প্রথমে কি করলো? প্রথমে করলো অনেক রকমভাবে চেষ্টা করলো, বলি প্রথম থেকে। প্রথমে চেষ্টা করলো, দেখো স্বামী স্ত্রীর সংসারে অশান্তি কার নেই, প্রত্যেকের আছে। আর কারা এটা এখানে বেচতে পারে বলো তো? তুমি পারবে? আমি তার নামটা বলছি না, যে আর কি ভিডিওটা করেছিল তাকে ডিফেন্ড করে যে সে ক্যাজরা জায়গা থেকে উঠে এসে নিজের স্বচ্ছতাটাকে রেখেছিল এখানে ভিডিও করবার আগে নিজের পরিচয়টা সম্পূর্ণ সঠিক দিয়ে সে শুরু করতে চেয়েছিল, কারণ সে স্বচ্ছতা বজায় রাখতে চেয়েছিল। আমি তোমাকে বলবো যে তুমি কি পারবে তোমার বাড়ির কোনো রকম অসুবিধা, স্বামী স্ত্রী একটা সংসারে থাকলে ঘটি বাটির মতন শব্দ হবে, আওয়াজ হবে, সেটা ওয়াইটিতে এসে বলতে যে আমার পরিবারে আসলে আমাকে কেউ ভালোবাসে না? এইখানে এসেই সে বলেছে তার মেয়ের সাথে তার সম্পর্ক কী, তার ছেলের সাথে তার সম্পর্ক কী, তার স্বামীর সাথে তার সম্পর্ক কী। তুমি বললে তো লোকে তোমাকে বলবেই, তাই না? তুমি না বললেই মানুষ বলছে, অনেকে তো বলে না এসে, তারপরেও লোকে গিয়ে তাকে কিন্তু বলতে ছাড়ে না, কাটাছেড়া করতে ছাড়ে না। সেখানে তো তুমি এসে বলছো। সে বলেছে রীতিমতন তার স্বামী, তাদের স্বামী স্ত্রীর সম্পর্কের কথা। যখন সেইটাও হলো না, দেখলো না, সেইভাবে দু চার দিন মানুষ শুনলো, তারপরে ঠিক আছে, তখন সে তার নিজের জন্ম পরিচয়, যে সে কত নোংরা থেকে উঠে এসেছে আর তার বাবা মা তাকে জন্মের পরেই ছুঁড়ে ফেলে দিয়েছে, কারণ তার বাবা মার আমার মনে হয় খুব ভালো দূরদর্শিতা ছিল, বুঝতে পেরেছিল যে এটা একটা আস্ত কুড়ে, একে আস্ত কুড়েতে ফেলে দেওয়াই ভালো, আর তার জন্য ফেলে দিয়েছিল। ঠিক করেছিল, ঠিক করেছিল। ওখানে তোমাকে ফেলে দিয়ে না সেদিনকে তোমার বাবা মা খুব বুদ্ধিমানের কাজ করেছিল। আর সব থেকে বড় কথা, আমি তো একটা কথা বলেইছি যে বাঁশ ঝাড়ে আসলে বাঁশই হয়। ওর বাবা মা ওকে ফেলে গেছে, তাহলে ও কীরকম মানে রক্ত শরীরে বইছে সেটা ভাবতে হবে তো। তাহলে সেই রক্ত আর কি করবে, তার থেকে বেশি যা করছে তাই করবে। তো যাই হোক, সেটা হলো স্বচ্ছতা দিয়ে, মানে নোংরা, আমি যে নোংরা, আমার কত গন্ধ, সেটা প্রথমে বললো। দেখলো সেটাও মোটামুটি মানুষ কিছুদিন পর, মানে দেখো আমরা তো সভ্য সমাজে বাস করি, আমরা যথেষ্ট সহানুভূতিশীল। কেউ মানে এখনকার দিন পাল্টেছে, যুগ পাল্টেছে, আগের দিনে মানুষ ঘেন্না করতো, ইস বাবা কোথা থেকে উঠে এসেছে। এখন মানুষ আমরা শিক্ষিত হয়েছি, সচেতন হয়েছি, আমরা সেটা মনে করি না। ঠিক আছে, হতেই পারে তার জন্ম খারাপ জায়গায়, সে যদি আজকে ভালোভাবে জীবনযাপন করতে চায়, ভালো মানুষ হতে চায়, কেন তার পাশে দাঁড়াবো না? আমার সত্যি কথা বলতে তার আগেই তার প্রতি কিন্তু একটা বিরূপ মনোভাব তৈরি হয়ে গেছিলো। কিন্তু যখন সে এখানে এসে তার জন্ম পরিচয় এবং জন্ম সম্বন্ধে বলেছিল, সেদিনকে তার ভিডিওটা দেখে আমার চোখ থেকেও জল গড়িয়ে পড়েছিল, আমার মনটাও কষ্ট পেয়েছিল যে আহারে মেয়েটার জীবনে এত কষ্ট।
আমিও তোমার মতন গলে গিয়েছিলাম তার কথা শুনে, কিন্তু পরে বুঝলাম না, এ সেই বাঁশ গাছের বাঁশ, এর মধ্যে থেকে কোনোদিনও আখের মিষ্টতা আসবে না। এটা হলো। তারপর সে চলে গেল, কি করলো, পরকীয়াকে প্রমোট করলো, বললো আমার ঘরে একটা বাইরে একটা। ওরে বাপ রে বাপ! দেখো এখন যুগ বদলেছে, এখনকার সমাজে অনেকেই পরকীয়া করে। এবার কে কোন জায়গা থেকে করে, কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে করে, সে কি বাধ্য হয় করতে না কি, সেই ব্যাপারে আমি যেতে চাই না, কারণ সেগুলো তাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। তারা আবার খায়ও না পরেও না, তারা ঘরে একটা রাখবে বাইরে দশটা রাখবে, নাকি বাইরে একটা রেখে ঘরে একটা রাখবে, সেটা তাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। আমি কেন বলতে যাবো সেখানে কথা, তাই না? কারণ কে কোন পরিস্থিতিতে গিয়ে পরকীয়া করে একমাত্র সেই বলতে পারে। এই ভিডিও কিন্তু আমি আগেও করেছি, বলেছি, যখন ওই মন্দিরার মাকে নিয়ে কথা উঠেছিল আমি তখনও কিন্তু বলেছিলাম যে সে কোন পরিস্থিতিতে গিয়ে পরকীয়া করেছিল সেটা একমাত্র সেই জানে। কিন্তু এইখানে ফলো করে কারা বলতে আসে? যারা ওকে ডিফেন্ড করছো এবং যে ভিউয়ার্সরা ওকে ডিফেন্ড করছেন, আপনাদের সংসারে অশান্তি আছে বা অনেকের হয়তো বা ভুল হতে পারি আমি পরকীয়া আছে, আপনারা কি বলতে পারবেন এখানে এসে যে আমি পর যদি যদি সত্যি ভদ্র বংশে জন্মগ্রহণ করে থাকেন, ভদ্র রক্ত যদি বয়ে থাকে শরীরে, না পারবেন না বলতে। কারণ এগুলো কিছু কিছু জিনিস আমাদের লুকিয়ে করতে লাগে। লুকিয়ে করা মানেই সেটা খারাপ নয়, কারণ একটা মাও কিন্তু তার সন্তানকে লুকিয়েই বুকের দুধ খাওয়ায়, তাই না? ওটা কি খুব নোংরা জিনিস, খারাপ জিনিস? না, কিন্তু কিছু কিছু জিনিস আছে যেগুলো লুকিয়েই করতে লাগে। কিন্তু না, দেখবেন আপনি ট্রেনে উঠবেন বা রাস্তাঘাটে দেখবেন অনেক মাই আছে যারা কিনা ওপেনলি সেটা করছে, ওটা তাদের রুচি। যেমন এই নোংরা থেকে উঠে আসা এই মহিলার রুচি, এখানেই বলছে আমি বড় কেয়া করি, ঘরে একটা বাইরে একটা, এখানেই বলছে আমি এখান থেকে উঠে এসেছি, এখানেই বলছে আমার স্বামী আমাকে পোছে না। তারপর তো আরও না জানি কত কিছু, সব কিছু তো মনে রাখা সম্ভব না। এইগুলো হলো গিয়ে তার স্বচ্ছতা। আসলে স্বচ্ছতা নয়, আসলে কিছুই নয়, এখানে সিমপ্যাথি গেন করেছে। এখানে উনি অ্যাকচুয়ালি মানে উনি বেচা কেনার জায়গায় মানুষ হয়েছে তো, মানে উনি ছোটো থেকে দেখে এসেছে যে কীভাবে বেচতে হয় নিজেকে, তার জন্য এখানে ওয়াইটির পর্দায় তো ওভাবে বেচা যায় না, সেজন্য উনি নিজেকে অন্যভাবে বেচেছে এবং সেখানে সফল হয়েছে, ভালো কাস্টমার পেয়েছে, তাই না? এবারে বলি তার সন্তানের প্রসঙ্গে, যদিও সেই কথাগুলো বলতে গেলে আমার খারাপ লাগে, কারণ কারোর সন্তানের প্রসঙ্গ টেনে কথা বলতে আমি ভালোবাসি না, কিন্তু আজকে দরকারে বলতে হবে কথাগুলো। উনি বলছেন উনি যেখান থেকে উঠে এসেছেন সেখানে তার ছেলে বা মেয়ে যেই শিক্ষাগত যোগ্যতা ওরা ওরা পেয়েছে সেটা তার কাছে অনেকটাই, কারণ তার ক লিখতে কলম ভাঙে, অথচ সে কিন্তু অন্যের শিক্ষার বিচার করে, কে কার মেয়ে কি পড়ছে, কার ছেলে কি করছে, অথচ ওনার ক লিখতে কলম ভাঙে। তো যাই হোক, তো ওনার কাছে এটা খুব গর্বের বিষয়, খুব ভালো কথা, ওনার কাছে খুব গর্বের বিষয়, কারণ ওনার ছেলেমেয়েরা স্বাভাবিক ওনার মতন তৈরি হয়নি, হয়তো হয় তো ওনার মতন তৈরি হয়নি, ভালো তৈরি হয়েছে।
শিক্ষিত হয়েছে, খুব ভালো কথা, ইংরাজিতে কথাবার্তা বলতে পারে, কতটুকু সঠিক বলে সেটা অবশ্য আমার জানা নেই, কিন্তু শুনেছি বলতে পারে, খুব ভালো কথা। একটা মার কাছে তার থেকে গর্বের আর কি হতে পারে। আবার সেই মায়ের, যেই মা কিনা কলিতে কলম ভাঙে, আবার সেই নোংরা আস্তে আস্ত কুড়ে থেকে উঠে এসেছে, নোংরা নর্দমা থেকে উঠে এসেছে, সেই মার জন্য তো অবশ্যই গর্বের বিষয়, অবশ্যই গর্ব করো। কারণ তুমি তো জীবনে মানে শিক্ষিত হতে পারোনি বা শিক্ষা অর্জন করতে পারোনি, বা তোমার হয়তো পরিস্থিতিও ছিল না, তুমি তোমার ছেলে মেয়েকে সেই জায়গায় তৈরি করেছো তোমার মতে, একশোবার তুমি গর্ব করো, একশোবার অধিকার আছে তোমাকে গর্ব করার। কিন্তু তোমাকে এই অধিকারটা কে দিয়েছে যে পরের মেয়ে কি করে, পরের ছেলে কি করে, তাদের কতটা শিক্ষাগত যোগ্যতা সেইটা জিজ্ঞেস করবার? নিজের বেলায় আটিসুটি, পরের বেলা চিমটি কাটি না। নিজের সন্তানটা সন্তান, যখন তোমার সন্তান তোমার কাছে এত প্রিয়, পরের সন্তানটাকেও ভালোবাসতে শেখো। সেই সন্তানটাকে জন্ম দিতেও তার বাবা মার কষ্ট হয়েছে, ঠিক আছে, সেই সন্তানকে মানুষ করতেও বাবা মার কষ্ট হয়েছে, এটা তো তোমার ভুলে গেলে চলবে না। তো সুতরাং আজকে যে তোমার ছেলে মেয়েদেরকে নিয়ে এত টানা হেঁচড়া করা হচ্ছে, আমি তো জীবনে কারো সন্তানকে নিয়ে টানা হেঁচড়া করিনি, সুতরাং আমাকেও যেখানে টানা হয়েছে, এবং তুমিও টেনেছো, তুমিও টেনেছো, তুমিও অনেক কথা বলেছো আমার মেয়ের প্রসঙ্গে। সেদিন ভাবুনি যে কর্মা is back, কালকে এটা আমার দিকেও ফিরে আসতে পারে, আমি সহ্য করতে পারবো তো? নাকি তুমি একমাত্র তোমার সন্তানকে ভালোবাসো আর আমরা আমাদের সন্তানদের কোনো মূল্য নেই আমার কাছে? বেশি আছে তোমার চাইতে, ঠিক আছে? কেন বলো তো? শত হলেও তুমি বেচা কেনার জায়গা থেকে উঠে এসেছো, তোমার গায়ে নোংরা রক্ত বইছে। আর আমরা যেভাবেই হোক সন্তান জন্ম দেওয়ার পরে সেই সন্তানকে কিভাবে মানুষ করতে হয়, লালন পালন করতে হয়, তার প্রতি কতটা দরদ থাকতে হয় সেটা আমরা জানি, সেটা তুমি জানো না, তুমি জানো না। কারণ যদি জানতে তাহলে শুধু নিজের সন্তানটাকে নয়, তোমার শত্রুর সন্তানকেও ভালোবাসার যোগ্যতা রাখতে তুমি। আজকে আমি অনেক কথা তোমার মেয়ের প্রসঙ্গে বলতে পারতাম, কিন্তু আমি বলবো না বা বলিনি, আর ভবিষ্যতেও কখনো বলবো না। কারণ আগেও বলেছি তোমার সাথে আমার অনেকখানি ফারাক, কারণ তুমি উঠেছো নোংরা গন্দেগি থেকে, আর আমি একটা সভ্য সমাজের মানুষ, সুতরাং তোমার সাথে আমার তফাৎ তো থাকতেই হবে। অনেকেই না বলে ওকে যে বেশ্যা বেশ্যা, আমি হাত জোর করে বলবো এই কথাটা ওকে বলো না, প্লিজ বলো না। কেন বলো তো? সত্যি কথা বলতে এই যে বেশ্যা, এদের জীবন কাহিনী অতি কষ্টের। কেউ হয়তো ইচ্ছে করে হয়, কেউ কাউকে হয়তো জোর করে বানানো হয়, কেউ হয়তো পরিস্থিতির চাপে গিয়ে ওই পেশাটাকে অবলম্বন করে, কিন্তু তারা কিন্তু একদিক থেকে আমাদের সমাজের সেবাই করে। তারা আছে বলে হয়তো আমরা এখনও রাস্তাঘাটে সম্মান নিয়ে যেটুকুনি হোক হাঁটতে পারি। এরা না থাকলে না এই সমাজটা আরও বিশৃঙ্খলতায় ভরে যেত। সুতরাং এই মানুষটাকে এই নামটা আখ্যা অন্তত দিও না, নোংরা গান্দিগি থেকে উঠে আসাটা নোংরা আবর্জনা বলে সম্বোধন করো, সেটা অনেক ভালো হবে। এবার আসি তার স্বামীর প্রসঙ্গে, টাকা চাওয়ার প্রসঙ্গে আমি আগেও বলেছি, আবারও বলছি। অনেকে বলছে যে তাকে তার ভালোবাসার লোকেরা দিয়েছে, এখানে তো ভালোবাসার লোকেরাই দেয় টাকা, তাই না? আমাকে যখন দিয়েছিল তখন তারাও তো আমাকে ভালোবেসেই দিয়েছিল, তাদের তো আমি মাথায় স্টেনগান লাগিয়ে আনিনি, তাই না? তাদেরকেও আমি বলেছিলাম আমার সমস্যা আছে, তারাও আমাকে দিয়েছিল, সে যেটুখানি হোক না কেন তারাও আমার ভালোবাসার লোক ছিল। তারা কি তোমাদের কাছে গিয়ে বলেছিল বলেনি। কিন্তু সেই দিন কেন আমাকে তাহলে বলেছিলে? সেই দিন কেন আমাকে তাহলে বলেছিলে? আমি তোমাকে বলছি না, কারণ এই প্রশ্নের উত্তর তোমার কাছে নেই, কিন্তু তোমাকে নিয়ে যারা ভিডিও করছে প্রশ্নটা আমার তাদের কাছে। তাহলে সেই দিনকে সে কেন বলেছিল আমি সেইটা জানতে চাই। যারা আজকে তাকে ডিফেন্ড করে কথা বলছেন, তার স্বামী অসুস্থ একশো বার, তার প্রতি যথেষ্ট সহানুভূতির জায়গা আজও আমার আছে। আমি এখনও চাই, এই মুহূর্তেও চাই বা আগামী দিনেও চাইবো যে ওনার স্বামী সুস্থভাবে বাড়ি ফিরে আসুক। কারণ স্বাভাবিক সেই মানুষটার জীবনও তো কম কষ্ট নেই, কারণ এই গন্দেগিকে বহন করে আসছে বেচারা আজীবন ধরে। সুতরাং তারও সুস্থ হওয়াটা প্রয়োজন। আর সুস্থ হওয়ার পর উনি বাড়িতে এসে কতটুকুনি শান্তি পাবে সেটা তো একমাত্র সেই জানে। কারণ যার স্ত্রী তার স্বামী অসুস্থ হওয়ার সাথে সাথেই তাকে একটা পণ্য দ্রব্যের মতন, ওই যে বলেছি বেচা কেনার জায়গা থেকে উঠে এসেছে, বেচা কেনার জায়গা থেকে উঠে এসেছে। উনি শুধু বেচতে জানে, উনি শুধু জানে কি করে কোথায় বেচতে হবে, সেটা ওনার থেকে ভালো আর কে জানে? কেউ না। ওনার থেকে ভালো কারোর পক্ষে জানা সম্ভব না। উনি জানে কোথায় কোন জিনিসটাকে বেচতে হবে, কখন কার সন্তানকে বেচতে হবে, কখন নিজের স্বামীকে বেচতে লাগবে, কখন নিজেকে বেচতে লাগবে, এটা না উনি খুব ভালো জানে। কারণ ওই যে বেচা কেনার জায়গা থেকে উঠে এসেছে, ছোট থেকেই দেখে এসেছে কিভাবে নিজেকে বেচতে হয়, তার জন্য নিজেকে কতটা কিভাবে বেচতে হবে সেটা উনি খুব ভালো করে জানে। আর তার সেখান থেকে সে ভালো প্রফিটও করছে। বাড়িতে তিনখানা যার কাজের লোক, আবারও বলবো একই প্রসঙ্গ, যার বাড়িতে তিন তিনখানা কাজের লোক, যার প্রতিটা ঘরে এসি, যে ছাদে উঠে গিয়ে সেটাকে ফলাও করে দেখায়, কেন? কারণ সেই গন্ধ নোংরা জায়গা থেকে উঠে এসেছে, তার জন্য এইটা তার কাছে খুব গর্বের, সেই জন্য নাকি এটা সবসময় সে দেখিয়ে বেড়ায়। বাহ কি যুক্তি! তা খুব ভালো কথা। তার এতটাই মনটা সরল যে তার জন্য সে এগুলো দেখিয়ে বেড়ায়, আর সে বোঝে না যে এগুলো দেখানোটা উচিত না। আমার মনে হয় তার এই নিজেকে বেচুক, অসুবিধা নেই, সে নিজেকে বেচবে আমার কি, কিন্তু তার একটুখানি প্রশিক্ষণ নিয়ে আসা উচিত যে কিভাবে কোথায় কতটুকুনি দেখানো উচিত, কোথায় কাকে কতটুকুনি বলা উচিত, এইটুখানি। আমি জানি তার পেটে শিক্ষা নেই, কারণ সে বেচা কেনার জায়গা থেকে উঠে এসেছে, সে শুধুমাত্র নিজেকে বেচতে শিখেছে। তাহলে আমার মনে হয় অ্যাকচুয়ালি না, সত্যি বলছি, মানে গাধা দিয়ে বলে লাঙল চাষ হয় না, মানে ঘোড়া দিয়ে লাঙল চাষ হয় না। তা যার যে জায়গাটা না, তার সে জায়গাটাকেই বেছে নেওয়া উচিত। হ্যাঁ, সে অবশ্যই ভালো হয়তো ভেবেছিল যে আমি ভালো কিছু করব, সে ভালো ভাবনাটাকে আমি কিন্তু সম্মান করি যে সে ভালো ভেবেছে, সে যেখান থেকে উঠে এসেছে, যেগুলো দেখে উঠেছে এসেছে, সেইগুলো যে নিজে অ্যাপ্লাই না করে, আদৌ জানি না শুরু করেছে কিনা সাইডে, তো সেইগুলোকে অ্যাপ্লাই না করে সে যে এখানে এসে ভদ্রভাবে মানে ক্রিয়েটিভিটি অ্যাপ্লাই করতে চেয়েছে যে এখানে কিছু মানুষকে বলবো, কিন্তু যেইভাবে মুখ দিয়ে মানুষকে ধর্ষণ করেছে সেটাও তো ওখান থেকেই শিখে এসেছে অবশ্য ধর্ষণ করাটা, যে সিমেন্ট বালি নিয়ে ছুটে গিয়ে দিয়ে দেবে, লঙ্কার গুঁড়ো নিয়ে ছুটে গিয়ে চলে যাবে। তো এই প্রসঙ্গে আমি বলবো যারা ওকে ডিফেন্ড করছো, আমি তাদের কাছে এই প্রশ্নটা রাখতে চাই, একটু বলবে যে তোমরাও কি এগুলোকে সমর্থন করো, নাকি এগুলো মনে করো যে যেখান থেকে উঠে এসেছে এগুলো তো শিক্ষাও কী করবে? তাহলে শিক্ষিত মানুষের হাতেই জায়গাটা দেওয়া উচিত। মানে আমি বলতে চাইছি আজকে এই যে এত ট্রেন দুর্ঘটনা, এত এত কিছু দুর্ঘটনা হচ্ছে বা ব্রিজ ভেঙে পড়ছে, আমরা কিন্তু কোথায় দোষ দিচ্ছি বলো তো? যে যোগ্য ইঞ্জিনিয়ার ছিল না, যোগ্য ড্রাইভার ছিল না, তার জন্যই দুর্ঘটনাগুলো ঘটছে। তো সুতরাং যোগ্য লোকের না যোগ্য জায়গায় দরকার আছে।
সে যেটা পারবে না সেইখানটা তার না থাকাই ভালো, সে সরে যাক না, অন্য কিছু করুক, যেগুলো সে পারবে সেগুলোই সে করুক। কিন্তু এবার সে ভুলভাল কাজ করবে আর কিছু মানুষ তাকে ডিফেন্ড করবে, বলবে সে তো বোঝে না, তারা তো বুদ্ধি নেই, তারা তো শিক্ষা নেই, সে তো এরম জায়গা থেকে উঠে এসেছে। তাহলে কেন ভাই, তুমি যখন অমন জায়গা থেকে উঠে এসেছো, কিছু কিছু জায়গা না নিজের অকাতটা বুঝতে হয়, নিজের অকাত বুঝে ঠিক আছে তুমি ওখান থেকে উঠে এসেছো, খুব ভালো কথা, তুমি সংসার করছো, খুব ভালো কথা, তুমি এখানে ডেলি ব্লগ দেখাও, ডেলি ব্লগ দেখাও, রান্নাবান্না করো, খাওয়া দাওয়া করো, ডেলি ব্লগ দেখাও, কন্ট্রোভার্সি করে মানুষের সন্তান, মানুষের স্বামী, মানুষের পরিবার, ঘর সংসার ভাঙা, এগুলো নয় নাই করলে, কারণ এগুলো জানি এগুলো তোমার হ্যাবিট, কারণ তুমি এখানে বসলে এগুলোই করবে। তুমি পরকীয়াকে প্রমোট করবে, তুমি পরের সংসারে স্বামী স্ত্রীর মধ্যে হয়তো তিল হয়েছে সেটাকে তাল করে সেই সংসারটাকে ভেঙে দেবে, একটা শিশুর মাথার উপর থেকে তাদের বাবা মাকে আলাদা করে দেবে, তাদের বঞ্চিত করবে, বাবা মার একসাথে ভালোবাসা পাওয়াটা তুমি সহ্য করতে পারবে না। অথচ তোমার ছেলেমেয়ের বেলা সেটা সম্পূর্ণ ষোলো আনা চাই তোমার। বাহ ক্যা বাত! অথচ এই মানুষকেও আবার কিছু মানুষ সাপোর্ট করে যাচ্ছে, দেখে অবাক লাগে। এবং সেই কিছু মানুষগুলোকে দেখে আরও বেশি অবাক লাগে যে এই মানুষগুলোকে আমি সত্যি সত্যি একটু অন্যরকমই ভাবতাম। আচ্ছা, এগুলো করে এই যে এই ভুলভাল মানুষকে সমর্থন করে আমরা কি পাই আসলে? দুটো রেভিনিউ বেশি জেনারেট করব, সেই পয়সা সত্যি কোনো কাজে লাগবে? সত্যি আমরা কি এতটাই নিডি, এতটাই আমাদের পয়সার দরকার যে ভুলকেও আমরা ভুল বলতে পারবো না, সেই ভুলটাকেও আমরা সাপোর্ট করব, একটা নোংরা জিনিসকে আমরা সাপোর্ট করব? আমি জানি না, একটু ভেবে দেখা দরকার আছে বোধহয়, আরেকটু মনে হয় ভেবে দেখা দরকার ব্যাপারটাকে নিয়ে, কারণ এই মানুষ এইখানে থাকলে আরও কিন্তু নোংরা করবে জায়গাটাকে, আরও অপরিষ্কার করবে। যাই হোক, আমার এই কথাগুলো খুব অবাক লাগলো শুনে যে উনি নোংরা জায়গা থেকে উঠে এসেছে এবং অশিক্ষিত বলে নাকি ওনার ছেলেমেয়ের পড়ালেখাটা বা ওনার মেয়ে ছেলেমেয়ের যে শিক্ষাটা সেটা ওনার কাছে খুব বড়, খুব ভালো কথা। এই যুক্তিটাকে আমি অসমর্থন করছি না, খুব ভালো কথা, কিন্তু তার মানে এই নয় যে পরের ছেলের, পরের সন্তানের শিক্ষাগত যোগ্যতা নিয়ে উনি কোশ্চেন মার্ক রাখতে পারে, কোনো অধিকার নেই ওনার। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে ওনার ছেলেমেয়ে ছোট, প্রত্যেকটা বাবা মার কাছে তার ছেলেমেয়ে বুড়ো হয়ে গেলেও ছোটই থাকে, তাই না? বাবা মার কাছে ছেলেমেয়েরা চিরকালই ছোট থাকে, সেটা নিয়ে কথা না। আজকে তার মেয়ে, আমি আবারও বলছি, তার মেয়ে তার পোষ্যটিকে নিয়ে ঘরে আছে, এটা আমার শুনে খুব ভালো লেগেছে। কারণ যাই হোক, এই নোংরা মানুষটার মধ্যে অন্তত মানে পশু প্রেমটা আছে, এটা দেখে আমার ভালো লেগেছে যে, এবং সেটা নিজের সন্তানের মধ্যেও সে তার বাজে জিনিসগুলো কতটুকুনি সন্তানদের মধ্যে সে জানি না মানে প্রবাহিত করেছে, অন্তত এইটুখানি করেছে যে পশু প্রেম করতে শিখিয়েছে, এটা ভালো লেগেছে। কিন্তু এই ছেলেটির প্রসঙ্গে আমি একটা কথাই বলবো, যে যতই কথা বলো না কেন, মানে হ্যাঁ হয়তো সে সেইটা করে তার সংসার চলে, দোকানে বসতেই হয়, কিন্তু বাবা মাটাও তো ফেলনা নয়, তার জন্য তো কিছু দায়িত্ব থাকে। আজকে মায়ের পাশে ছেলের দাঁড়ানোটাও তো একটু দায়িত্বের মধ্যেই পড়ে। আজকে তো উনি প্রশ্ন উঠতো না, কারণ উনিই বলাও করে বলেছেন আমি আমার ছেলে মেয়েকে মানুষের মতন মানুষ করেছি, এই দেখ আমার মেয়েকে কি করেছে, এই দেখ আমার ছেলেকে কি করেছে, উনি বলেছেন। তো সেই ছেলে আজকে মায়ের পাশে নেই কেন? কি শিক্ষা দিয়েছেন উনি? যে যাই হয়ে যাক না কেন, বাবা মরে যাক, মা মরে যাক, তুই কিন্তু দোকানেই বসে থাকবি, ওখান থেকে একদম উঠবি না।
আমি জানি না এই বিয়ের পরে ওর ছেলে আর ছেলের বউই বা কী পড়াশোনা করেছে, আর ওর মেয়েই বা উনত্রিশ বছর বয়সে আজকে কী পড়াশোনা করতে চলেছে। আমার না সত্যি কথা বলতে একটু জানতে ইচ্ছা করে, মানে যদি একটুখানি দেখতে পারতাম আর কি, একটা প্রমাণ দেখাতে পারতো যে এই উনত্রিশ বছর বয়সে ওর মেয়ে অ্যাকচুয়ালি কী পড়াশোনা করছে, সেটার জন্য কত টাকা লাগছে, খুব ভালো হতো আসলে। মানে এটা আমি এই নয় যে আমি মানে মানে অন্যরকমভাবে জানতে চাইছি, এটা না জেনে রাখা দরকার। কারণ বলছি, আমারও যদি কেউ চেনা পরিচিত এরকম উনত্রিশ বছর বয়সে গিয়ে কেউ পড়াশোনা করতে চায় যে আমি কিছু একটা পড়াশোনা করবো কিন্তু আমার বয়স হয়ে গেছে, তাকে আমি না একটা মোটিভেট করতে পারবো যে না তোর উনত্রিশ বছর বয়স হচ্ছে তো কী হয়েছে, এই দেখ ও দেখ কীরকম উনত্রিশ বছর বয়সে এসে এই নিয়ে পড়াশোনা করেছে। তো যদি একটুখানি আর কি মানে একটু প্রমাণটা দেয়, তোমরা যারা আর কি ওর পাশে আছো তারা একটু বলো না ওকে যে ওইটা একটু দেখাতে, যে মানে ওর মেয়ে কী কী নিয়ে পড়াশোনা করার জন্য পয়সা জমাচ্ছে, জমিয়ে রেখেছে, খুব ভালো হয় আর কি তাহলে। তো চলো বন্ধুরা, এইটুখানি বলার ছিল, দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরের ভিডিওতে আসবো আবার আরও একজন স্বনামধন্য ব্যক্তিকে নিয়ে কথা বলতে। আজকেই ভিডিও দেবো, অবশ্যই তোমরা দেখবে আর তোমাদের একদম সঠিক মতামতটা পোষণ করবে নিচে। আমাকে আমার মন রক্ষা করে কিছু বলতে লাগবে না, যেটা তোমার মনে হয়, তোমাদের মনে হয় সেই কমেন্ট অবশ্যই নিচে পাস করবে, ঠিক আছে? ভালো থেকো সকলে, সুস্থ থেকো, চলো টাটা।